বাগদা, বাগদার। তো ফ্রেন্ড আমার ভাগ্য দেখুন, আবার একটা মোটা দেখে বাগদা পেয়েছি। রাত্রে আমরা কাঁকড়া ধরতে এসে বড় কাঁকড়া পেয়ে গেছি। আমাদের কপালটা দেখুন খালি, কি কাঁকড়া ধরতে গিয়ে আর কি পেয়ে গেলাম আমি।
কি করবো আগে?
পরানটা পুরো জুড়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি অজয়। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নদীর চরে আছি, আমি আছি, ওদিকে মৌমিতা আছে, লাফছে মৌমিতা। অ্যাকচুয়ালি এখন আমরা নদীতে রাত্রে কাঁকড়া মানে নদীর ধারে খুব পাওয়া যাচ্ছে, ঠিক আছে, নদীর ধারে আসছে, তো সেই কাঁকড়া ধরবো বলে এসেছি। এখন জানি না হবে কি হবে না, একটা আশা নিয়ে এসেছি, এখন দেখা যাক কি হয়। আর মৌমিতাকে কোনোদিন নদীর ধারে লাভিনি, আজকে ওকে নিয়ে এসেছি। চলো
আবার খালি পা, আমি তো কোনোদিন খালি পা হাঁটি।
আর একটু গুটিয়ে নাও নাটিটা, নাহলে কিন্তু সমস্যা।
আর যদি পড়ছি।
এইদিকে তখন এই দেখুন পেয়েছি ক্যাঁকড়া, আর এদিকে আরো কটা বালতিতে হয়েছে, বেশি পাচ্ছি না আমরা। এই যে চিংড়ি মাছ পেয়েছি আবার সামনে, চিংড়ি যাওয়ার সময় পাইনি। তো ফ্রেন্ড আমি মৌমিতাকে দাঁড় করিয়ে এইদিকে এসেছিলাম, আর এই দেখুন কি পেয়েছি, বাগদা। বাগদার একটা কাঁকড়া আছে, বাগদাটা দেখি ধারে একটু মাথা চাপতে হবে দাঁড়া। এই যে দেখুন জলজ্যান্ত বাগদা পেয়ে গেলাম। আর এই যে লাইটটা দেখাও, ফ্ল্যাশটা, এই দেখুন খেকড়া।
লাফাচ্ছে তো, ওই পালিয়েছে, ওই দেখো ওই দেখো,
মাথা চেপে তো ফ্রেন্ড আমার ভাগ্য দেখুন, আবার একটা মোটা দেখে বাগদা পেয়েছি। মৌমিতাকে আমি দাঁড় করিয়ে আগে এসেছিলাম, আর এই যে এইখানে একটা বাগদা আছে, এর থেকে মোটা এটা আবার। দাঁড়ান এটা মাথাটা চেপে দিই, লাফাবে তো অবশ্যই।
লাফ মারবে না তো?
ওইদিকে একটু না। আর আরেকটা জিনিস এইদিকে ক্যামেরাটা করো, আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাবো। এই দেখুন সামুদ্রিক কাঁকড়া, এও জলে থাকতে পারছে না, সামনে থেকে দাও। এই দেখুন রাত্রে আমরা কাঁকড়া ধরতে এসে বড় কাঁকড়া পেয়ে গেছি। আমাদের কপালটা দেখুন খালি, কি কাঁকড়া ধরতে গিয়ে আর কি পেয়ে গেলাম।
কি করবো আগে?
এর লেজ নাকি বিশাল কাজে লাগে। এই কিছু করবো না, ছেড়ে দেবো, তো খাবো না আমরা না। তাই বলে বাগদা দুটো পাবো এটা আমি ভাবতে পারছি না। বালতিটা ওইদিকে সরাও, এক লাফে চলে যাবে জলে। একে একে এখন জলে ছেড়ে দেবো।
তো ফাইনালি পুরোপুরি মাছ ধরে চলে এসেছি। আর ততটা হয়েছে আপনাদের দেখায়। আমার খাওয়ার জোগাড় হয়েছে আর কি, আমার না দুজনেরই হবে, আমারও হবে, মৌমিতারও হবে। হ্যাঁ এই দেখুন দুটো বাগদা হয়েছে, আর এই কটা কাঁকড়া, একটা গুলে আর একটা মোটা চিংড়ি হয়েছে। মানে আমি তো জাস্ট ভাবতেই পারিনি বাগদাগুলো পাবো এইভাবে, ঠিক আছে? তো পেয়েছি। এখন কি করবো, এইগুলো কাটাকুটি হবে নাকি ভাজাভাজি হবে না?
চলো
I I তাদের কাটার ব্যবস্থা করুন।
R
কটা কাঁকড়া হয়েছে? চার, ছ, ছটা। আর বাগদাগুলো না হলে কষ্ট হতো খুব, যে এত রাত্রে কষ্ট করে গিয়ে কিছু পেলাম না নাকি। বাট বাগদাগুলো কি করে পাতলাম আমি নিজেই জানি না। আমি গেছি কাঁকড়া খুঁজতে, আমি বাগদা পেয়ে গেলাম। আমি তো অবাক। প্রথমে একটা মোটা চিংড়ি পেয়েছি অবশ্য, তারপর বাগদা,
প্রথমে চিংড়ি,
বাস অসাধারণ। মানে ভীষণ ভালো লাগছে যে রাত্রে কষ্ট করে গেছি, খাওয়ার জোগাড় হয়েছে। তো ফ্রেন্ড ফাইনালি বাড়িতে এসে মাছগুলো ধুয়ে কাটাও হয়ে গেছে। আর এখন আমরা রান্নাঘরে চলে এসেছি, রান্না করবো বলে। ওই যে চুবড়িতে দেখি মো, ওই দেখুন একদম কেটে ফ্রেশ হয়ে গেছে। এটা এখন অ্যাকচুয়ালি পেঁয়াজ দিয়ে ঝাল হয়।
বাগদাগুলো খোসা ছাড়িয়ে দিইনি।
কেন খোসা না ছাড়লে ভালো লাগবে না তো খেতে, খোসা ছাড়িয়ে দাও। তো বাগদা পাবো এটা আমি ভাবতে পারিনি, মানে কাঁকড়া অবধি ঠিক ছিল। আর রাত্রে যখন লাইট মারছি না, বাগদার চোখগুলো জল জল করছে নদীতে একদম। দিয়ে শুধু ঝাল হবে, ঝাল হয়ে আর কি খাওয়া দাওয়া হবে। তো ওখানে আমাদের কিন্তু রান্না অলরেডি শুরু হয়ে গেছে। এই দেখুন রান্না করতে কত লেবা তুমি?
দশ টাকা।
দশ টাকা। তুমি জানো সমুদ্রের ধারে এরকম মাছ কিনে রান্না করে দেয় লোকে, টাকা নেয় একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা।
না না কত করে না, তাহলে আমাকেও দিতে একশো টাকা।
মাছও থাকে, কাঁকড়াও থাকে সেরকম দামি দামি, পাঁচ সাতশো টাকা দামে।
হুম,
রান্না করে ওরা শুধু টাকা টাকা নেবে, হেভি সিস্টেম।
তাহলে আমাকেও দিতে হবে।
এ আমার সেরকম মনে হচ্ছে যে আমি নদীর ধারে ধরে নিয়েছি, তুমি আমাকে রান্না করে দিচ্ছ, আমি খাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমি এটা দিয়েই খাবো, আর দুপুরের তরকারি নেবো না, তোমরা দুপুরের তরকারি খেয়ে নেবো, ঠিক আছে?
হুম,
আমার ভাগে যে মাছটা তোমরা খেয়ে নাও দুপুরে। পুরোপুরি রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন খেতে বসেছি, আহা পুরো চুমু গন্ধ আসছে।
তোমার কোনো গন্ধ আছে?
এখন দেখা যাক, এইটাই তো আগে চুষতে ইচ্ছা হচ্ছে দেখে। চুস্তা, মাটন চুস্তা, একটু রস দিয়ে রস। হম পুরো চুমু। দেখি এটা একটু। আহ পরানটা পুরো জুড়ে গেল। অসাধারণ হয়েছে, অসাধারণ রান্না হয়েছে।
ক টাকা দেবে? একশো টাকা? পাঁচ টাকা?
আমি এখন এই যে কাঁকড়াটা খোলা ছাড়াবো। হুম, এই যে ডিম, ডিমগুলো দেখো, হুম হুম, পুরো সুপার। ভেরি নাইস, টাটকা তো, আর আমার তো বেশ হয়েছে। আজকে আমার তো বাই।